Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমাদের এই টপিকটা হচ্ছে রেলওয়ে গ্রুপ ডি রেজাল্ট নিয়ে। রেলওয়ে গ্রুপ ডি রেজাল্ট বের হয়ে গেছে, তোমরা সবাই দেখে নিয়েছো, কিন্তু এখানে একটু রেল থেকে একটু অনেক বড় সড়ো গড়বড় করেছে, যেটা হচ্ছে নর্মালাইজেশন মার্কস। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একশো নম্বর নর্মালাইজেশন মার্কসে একজন স্টুডেন্টের নাম্বার বেড়ে হয়ে গেছে ওয়ান ফর্টি এইট, একশোতে একশো আটচল্লিশ তার নর্মালাইজেশন মার্কস হয়েছে। এবং আরেকটা স্টুডেন্ট দেখো যে গোয়া, দেখো এই প্রথমজন ইনি করেছেন আরআরবি ব্যাঙ্গালোর থেকে, সেকেন্ড জন আরেকজন আছে, এটা আমাকে তোমাদের মধ্যেই অনেকজন আছে যারা আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারটা সরি এই পিক্সটা সেন্ড করে দিয়েছিল, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা তো সবে রিসেন্টলি বের হচ্ছে এবং কত স্টুডেন্ট আছে যাদের এরকমভাবে মানে হান্ড্রেডের উপর নর্মালাইজেশন মার্কসে চলে গেছে। দেখো এই জন্য হচ্ছে আরআরবি গুয়াহাটি থেকে, আরআরবি গুয়াহাটি থেকে কত মার্কস হয়ে গেছে একশো দুই, একশোর উপর একশো দুই। তাহলে এইরকমভাবে প্রত্যেকটা আরআরবিতে হয়তো হয়েছে, কিন্তু এখন নিউজে শুধু এই দুটো উঠে আসছে। তো তোমাদের এটা যারা যারা সবারই কাজ হবে এই ভিডিওটাকে সব সমস্ত সোশ্যাল মিডিয়াতে সব থেকে শেয়ার করা। এবং এটা তো আমি এদের এনাদের নামগুলো, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো তো সব কেটে দিয়েছি, এটা তোমরা টেলিগ্রাম নাম্বারে এনাদের অরিজিনালগুলো দেখে নেবে। এবং তোমরা এই রোল নাম্বার নিয়ে একবার ম্যাচ করে দেখে না যে অরিজিনালি এনারা পাস করে পাস করেছে কি করেনি। তো আমি যেটুকু দেখলাম যে এনারা দুজনেই পাস করেছে। এবং আরও অনেক আছে ইউটিউবে তোমরা অনেক ভিডিও দেখতে পাবে এরকম রিলেটেড, যে কিছু ছেলে এরকম আছে যাদের এরকমভাবে অস্বাভাবিকভাবে তোমাদের নাম্বারটা বেড়ে গেছে এদের। তো যাদের অনেকজনে আছে ভালো স্টুডেন্ট যারা পাস করতে পারেনি, অনেকজন আছে যারা সত্তর পেয়েছিল তাদের নর্মালাইজেশন হওয়ার পর সেটা কমে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম হয়েছে, নর্মালাইজেশনে এনাদের মার্কস কমে গেছে। আবার কিছু স্টুডেন্ট আছে যাদের এক মানে প্লাস ওয়ান ফিফটি পেয়ে গেছে ধরে নাও একশোর মধ্যে, মানে হয়তো একশোতে একশোও যদি পেয়ে থাকে নর্মালাইজেশন মার্কসে বেড়ে একশো আটচল্লিশ হয়ে গেছে। এবার একশোতে একশো পাওয়া এটা একটা অসম্ভব ব্যাপারই বটে রেলের গ্রুপ ডির এক্সামে, খুব ইজি প্রশ্ন তো কোনোদিন ছিল না যে একদম একশোতে একশো পেয়ে যাবে। তো এই ব্যাপারটা তোমাদের সমস্ত বিশেষ করে যত সব আরআরবিগুলো আছে, যেমন বিভিন্ন আরআরবি, আরআরবি কলকাতা, মালদা, ব্যাঙ্গালুরু, এদের যেসব টুইটার অ্যাকাউন্টগুলো আছে, টুইটার হ্যান্ডেলগুলো আছে, সেখানে তোমরা এই ব্যাপারটা তুলে ধরো যে, এবং তোমরা সবাই বলবে যে তোমাদের নর্মালাইজেশন মার্কসটার আগে যেটা র মার্কস, যেটা এখানে কোনোদিন র মার্কসটা দেয়নি, তো তোমাদের যেটা বলতে হবে যে র মার্কসটা সবাইকে দিতে হবে। কারণ এর আগে যেটা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এক্সাম হয়েছিল সেখানে সবাই র মার্কস প্লাস নর্মালাইজেশন মার্কস দিয়েছিল, যা তাতে যাতে কোনো অসুবিধা না হয়। কিন্তু এখানে পুরোটাই মনে হচ্ছে ঘাবলার মতো ব্যাপার হচ্ছে, কেস হচ্ছে রেলের গ্রুপ ডি পরীক্ষাটাতে। তো এটা তোমাদের যুদ্ধ, তোমাদেরকেই লড়তে হবে। তো এই ব্যাপারটা এবার তোমাদের বিভিন্ন যেসব আরআরবিগুলো আছে সেসব জায়গায় তোমরা, আমি বলবো কমেন্ট করা শুরু করো, ঠিক আছে, যাতে রিভাইজ রেজাল্ট আবার বার করা হয়। Thank you for watching.